সংসদ ভবনের অধিবেশন চলাকালীন ভারতীয় জাতীয় কংগ্রেসের লোকপ্রিয় নেতা তথা সাংসদ রাহুল গান্ধীর মন্তব্যকে কুমন্তব্য ও ধর্মীয় ভাবাবেগকে বিনষ্ট করেছেন বলে অভিযোগ করেছেন বিজেপির কর্মকর্তারা। তার ওই প্রতিবাদে ভারতীয় জনতা যুব মোর্চার ভৈরবনগর মণ্ডলের সভাপতি সৌরভ দাসের নেতৃত্বে বুধবার বিকেল 4 ঘটিকায় শনবিল কালীবাড়ি বাজারে এক প্রতিবাদ কার্যসূচি পালন করা হয়। এই প্রতিবাদ কার্যসূচিতে রাহুল গান্ধীর কুশপুতুল জ্বালানো হয় এবং ভৈরবনগর মণ্ডলের যুব মোর্চার কর্মকর্তারা প্লে কার্ড নিয়ে স্লোগান দেয়। এদিন এই প্রতিবাদ কার্যসূচিতে উপস্থিত ছিলেন ভৈরবনগর মণ্ডল যুব মোর্চার সাধারণ সম্পাদক রাজেশ দাস, যুব মোর্চার সদস্য মৃণাল রায়, মলয় দাস, অলোক পাল ও অন্যান্য সদস্যরা।
বারবার এই কুমন্তব্য আজকে কংগ্রেস দলের এই রাহুল গান্ধী যে বারবার এইরকম মন্তব্য করে যাচ্ছে আমাদের হিন্দুর বিরুদ্ধে এবং আমাদের এই যারা হিন্দু করে তারা বলে হিন্দু সন্ত্রাস, এইরকম বলে যেরকম মন্তব্য করেছে, যেটা আমরা টিভি টেলিভিশন মধ্যে দিয়ে আমরা দেখতে পেলাম, সেটার থেকে আমাদের এই থেকে আমি জানাই, ধিক্কার জানাই রাহুল গান্ধী এইরকম মন্তব্যের জন্য। তিনি সর্বদলের সর্বস্তরের মানুষ হিন্দুর কাছে তিনি ক্ষমা চান, তাই বলে আমাদের এখান থেকে আমরা এই ধিক্কার জানাই রাহুল গান্ধীকে।
हिंदू धर्मों की गद्दारों को, हिंदू धर्मों की गद्दारों को, हिंदू धर्मों की गद्दारों को, हिंदू धर्मों की गद्दारों को।